তুমি আয়নায় তাকাও আর দেখতে পারো প্রতিদিন একটু একটু করে কমে যাইতেছে তোমার চুল। আগে যেখানে ঘন চুল ছিল, এখন সেখানে দেখতেছো পাতলা। আর একদিন শ্যাম্পু করতে গিয়ে হাতে চুলের গোছা উঠছে। This is not random, এটা তোমার নিজের ডেইলি কিছু মিস্টেকের ফল। মোস্ট অফ the ছেলেরা এই ভুলটা বুঝতেই পারে না। তারা মনে করে চুল তো এমনিই পড়ে, বয়সের দোষ। কিন্তু না, এই পাঁচটা মিস্টেক যদি তুমি এখনই ঠিক না করো, সামনে হেয়ারলাইন তো যাবেই, প্লাস পুরো স্ক্যাল্পই ফাঁকা লাগবে। এই ভিডিও শেষে একটা বোনাস পয়েন্টও দিব, যেটা তুমি শুনে লিটারালি শকড হয়ে যাবা, because most of the ডার্মাটোলজিস্টও এটা কেন জানি ভুল করে স্কিপ করে দেয়। সো এই ভিডিওটা স্কিপ করলে তোমার ফিউচারে চুলই স্কিপ হয়ে যেতে পারে মাথার থেকে। মিস্টেক নাম্বার ওয়ান, গরম পানিতে চুল ধোয়া। সকালে ঘুম ভাঙে, গিজার অন করে গরম পানি করো আর এটা মাথায় ঢেলে দাও। দেন বলো আহ রিল্যাক্সিং, বাট এই রিল্যাক্সিং সেন্সেশন তোমার হেয়ার রুটস ধ্বংস করতেছে। হট ওয়াটার মাথার ন্যাচারাল অয়েলকে ড্রাই করে ফেলে, যা হেয়ার ফলিকলকে করে fragile. Dry scalp equal to weak root, weak root equal to daily hair fall. Fix কিভাবে করবা বলি, বেশি গরম পানি মাথায় ঢালার দরকার নেই, স্লাইটলি কুল পানি মাথায় রাখো। সো আজকের থেকেই এটা শুরু করো। মিস্টেক নাম্বার টু, টাওয়াল দিয়ে অ্যাগ্রেসিভলি চুল ঘষা। সকালে তাড়াহুড়ার মধ্যে থাকলে কি করো, শ্যাম্পু করে মাথা থেকে পানি ঝরার আগেই টাওয়াল দিয়ে ঝাড়ুর মতো ঘষতে থাকো। ভিজা চুল ওই টাইমে খুবই উইক থাকে। ইমাজিন করো তুমি একটা ভিজা সুতা অ্যাগ্রেসিভলি ঘষতেছো, টিকে থাকবে? Same goes for your hair. Fix বলতেছি, চুল একটু ড্রাই হইতে দাও, তারপরে তাওয়াল দিয়ে প্রেস করে সোক করো। বোনাস একটা টিপ দিতেছি, মাইক্রোফাইবার তাওয়াল ইউজ করো, কটন তাওয়াল থেকেও gentle. Mistake number three, shampoo না করা বা ডেলি করা। কেউ ডেলি শ্যাম্পু করতেছে তো কেউ সপ্তাহে একবার। এই দুইটাই হেয়ার ফলের বড় কারণ। পলিউশন, ঘাম, অয়েল বিল্ড আপ হইলে স্ক্যাল্পের ছিদ্রগুলা বন্ধ হয়ে যায়, আর এর কারণেই নতুন চুল গজাইতেই পারে না। আর অন্যদিকে যারা ডেলি করতেছে তারা সালফেট শ্যাম্পু ইউজ করে চুল স্ট্রিপ করে ফেলতেছে। ইজি ফিক্স বলি, মাইল্ড সালফেট ফ্রি শ্যাম্পু সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করো, স্ক্যাল্প ক্লিন রাখো, রুট স্ট্রং থাকবে। মিস্টেক নাম্বার ফোর, র্যান্ডম তেল ইউজ করা। অনলাইনে দেখে দেখে অনিয়ন অয়েল, আমলা অয়েল, রাইস অয়েল যা পাইতেছি তাই মাথায় ঢালতেছি। But bro, oiling is not magic, it is science. Example দিয়ে বলতেছি শুনো, ড্যান্ড্রফ থাকলে কোকোনাট অয়েল ইউজ করলে ফাঙ্গাল ইনফেকশন বাড়ে, অন্যদিকে অনিয়ন অয়েল স্যুট না করলে চুল আরো বেশি করে পড়ে। অয়েলও এক ধরনের ট্রিটমেন্ট, স্যুট করলে তবেই কাজ করবে। ফিক্স কিভাবে করবা? একটা করে অয়েল সাত দিন ইউজ করো, তারপরে দেখো স্ক্যাল্পে ইরিটেশন হয় কিনা। যদি দেখো রেডনেস বা ইচিং হয়েছে, বাদ দাও। মিস্টেক নাম্বার ফাইভ, ঘুম, স্ট্রেস আর স্ক্রিন টাইম। তুমি যদি রাত দুইটায় ঘুমাও, দিনে স্ক্রোল করতে করতে ঘেমে যাও আর স্ট্রেস থাকো, তাইলে তোমার হেয়ার হরমোন ডিএইচটি আর কর্টিজল ইমব্যালেন্স হয়ে যায়। স্লিপ কম, টেনশন বেশি, মানে হেয়ার ফল তিন গুণ গতিতে হবে। হরমোন ইমব্যালেন্স চুল ফেলার সবচেয়ে ডেঞ্জারাস জিনিস, কারণ এটা ভিতর থেকে চুল মারা শুরু করে। সমাধান বলতেছি, রাত বারোটার মধ্যে ঘুমাইতে যাও, রাত দশটার পরে মোবাইল স্ক্রিন বন্ধ, দিনে অ্যাটলিস্ট বিশ মিনিট ওপেন এয়ারে থাকো, মানে সানলাইটে যাও। সূর্যের আলো অনেক ইম্পর্টেন্ট হেয়ারের জন্য। লাইফস্টাইল চেঞ্জ না করলে অয়েল আর শ্যাম্পু কিচ্ছুই করবে না। এবার সেই বোনাস পয়েন্ট, অ্যাকশন না নেওয়া। মোস্ট পেইনফুল মিস্টেক, চুল পড়া শুরু হইলেও কিচ্ছু না করা। ভাই এখন তো কম পড়তেছে, পরে দেখি। ব্রো, যখন হেয়ার লাইন থিন হয় তখন ড্যামেজ অলরেডি ডান। হেয়ারের একটা গ্রোথ সাইকেল আছে, তিন মাসে যত ইজিলি যাবে তত তাড়াতাড়ি ফিরবে না। অ্যাকশন নাও আজকেই, নাইলে ছয় মাস পরে মিররে দেখলে টাক ছাড়া কিছুই দেখবা না। তো এই পাঁচটা ভুল এখন থেকেই ঠিক করে ফেলো। কমেন্ট করে বলো আজকের থেকেই তুমি এই মিস্টেকগুলি বাদ দিতেছো, আমি বুঝবো যে তুমি সিরিয়াস। আর আমার ভিডিও আরো পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching, love you, tata.